আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধর্ষককে সরাসরি ক্রসফায়ার করল র‍্যাব। এই সংবাদটা শোনার পরে আপনাদের কেমন লাগতেছে, অনুভূতি কি একটু কমেন্ট করে আমাকে জানাবেন। প্রিয় দর্শক, আপনি কমেন্ট করে না জানালেও যেখানে এই ঘটনাটি ঘটেছে এবং যাকে ক্রসফায়ার দিয়ে হত্যা করা হয়েছে সেই এলাকাবাসী ধর্ষকের অনেকদিন ধরেই শাস্তি দাবি করে আসতেছিল, কিন্তু অবশেষে র‍্যাব তাকে ধরতে আসে এবং র্যাবের সঙ্গে তাদের একটা মানে ই হয়, পাল্টাপাল্টি আক্রমণ এই ধরনের কোনো কিছু হয়। পরবর্তীকালে র‍্যাব তাকে ক্রসফায়ার দিয়েছে। এতে উৎসুক জনতা যারা ছিলেন, এলাকাবাসী ছিলেন, তারা মানে আনন্দ প্রকাশ করেছেন এবং র্যাবকে ধন্যবাদ জানিয়েছে। ঘটনাটি কোথায় ঘটেছে ভিডিও ক্লিপস আমাদের হাতে আছে, আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করেন। ঘটনাটি কোথায় ঘটেছে একটু আপনাদেরকে জানাই। এমন বাংলাদেশ আমরা চাই যে ধর্ষকদেরকে এভাবে ক্রসফায়ার দিয়ে হত্যা করা হোক, এটা জনগণ বলেছে, জনগণের দাবি আর কি। টঙ্গী মধুমিতা রোডে সাত বছরের শিশু বাচ্চাকে ধর্ষণ করার অপরাধে ধর্ষককে ক্রসফায়ার দিল র‍্যাব। মূলত ধর্ষণ করার পরে ওই শিশুটিকে হত্যা করা হয়, ঠিক আছে। তো দীর্ঘদিন ধরে পালাতক ছিল আসামি। পরবর্তীকালে র্যাবের অভিযানে র্যাবের সাথে হয়তো বন্দুকযুদ্ধে, যেটাকে বলা হয়, র্যাবের সাথে তো বন্দুকযুদ্ধই হয়, যেটা আমরা দীর্ঘ পনেরো বছর ধরে দেখেছি। বিভিন্ন সময় র‍্যাব কিন্তু বাংলাদেশে অনেক অপরাধ করেছে এবং র‍্যাব র‍্যাব কিন্তু ব্যান্ডও হয়েছে। তো যাই হোক, এই জন্য র্যাবকে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী এবং আনন্দ উল্লাস করেছেন। প্রিয় দর্শক, চলেন আমরা, এটা হচ্ছে খুলনার একটি নিউজ, চলেন আমরা সরাসরি আপনাদেরকে ভিডিও ক্লিপস দেখাই। ভিডিও ক্লিপসের মাধ্যমে বিষয়টি স্পষ্ট হবে।
প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন লাইভে আসলাম মধুমিতা রেল লাইন থেকে। দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী টঙ্গীতে সাত বছরের একটি ছোট্ট শিশু কিছুদিন আগে এক বকাটে ছেলে ধর্ষণ করেছিল। ধর্ষণ করার কারণে মেয়েটাকে ধর্ষণ করে মেরে ফেলে। তারই বিচার হিসেবে র্যাবে এখন ক্রস ফায়ার দেয় সেই সেই শিশুটির প্রধান আসামিকে। দেখতে পাচ্ছেন র্যাবের প্রতি সবাই খুশি, অত্যন্ত খুশি। র্যাবে এইমাত্র র্যাবের সাথে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে সেই ধর্ষণকারী। ধর্ষণকারীর নাম ছিল নিলয়। দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে, উশৃঙ্খল জনতা, শত শত মানুষ ধন্যবাদ জানাচ্ছে প্রশাসনকে। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ঘর থেকে নেমে এসেছে, দেখতে পাচ্ছেন সবাই সবাই খুশি, সবাই খুশি। আমি এক মিনিট ছাত্র নেতা আমি আমি নাসিরের সাথে এক মিনিট কথা বলবো। আপনারা কি আজকে খুশি হয়েছেন এরকম একটা ঘটনা?
প্রিয় দর্শক, আপনারা এখানে দেখলেন যে আসলে এই ঘটনাটি একটা চাঞ্চল্যকর সৃষ্টি করেছে এবং সবার মধ্যে একটা আনন্দ, একটা উল্লাস আমরা দেখতে পেয়েছি। র্যাবকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু বিচার বহির্ভূত একটা আপনার হত্যাকাণ্ড বলা হয় এটাকে, যে বিচার বহির্ভূত, বিচারের মাধ্যমে কিন্তু এটা হয় নাই। বিচার হচ্ছে তাকে গ্রেপ্তার করা হবে, আদালতে ওঠানো হবে, বিচার কার্যের মাধ্যমে তাকে ফাঁসির কাস্টে ঝুলে হত্যা করা হবে অথবা তাকে শাস্তি প্রদান করা হবে, এটাকে বলা হয় বিচার। কিন্তু এই যে র‍্যাব ক্রসফায়ার দিয়ে দিল, এটা কিন্তু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা সাপোর্ট করি না, ইসলামও এটাকে সাপোর্ট করে না। কিন্তু তারপরেও জনগণ কেন এত খুশি, আমরা আমরা কেন এত খুশি? কারণ বাংলাদেশে যে পরিমাণে রমজান মাসে ধর্ষণের নিউজ এসেছে, এটা আসলে আমরা যে রহমতের মাস বলি, মাগফিরাতের মাস বলি এবং মানুষের মধ্যে ভয় সৃষ্টি হওয়ার মাস, সংযমের মাস, সেটা কিন্তু আমরা লক্ষ্য করি নাই। এই রমজান মাসে আপনারা দেখেছেন যে ধর্ষণের নিউজ আর ধর্ষণের নিউজ। তো এই ধর্ষণ কেন হচ্ছে? ধর্ষণ বেশিরভাগ হচ্ছে যে বাংলাদেশে ধর্ষণের সেভাবে কোনো বিচার হয় না। এই বিচার না হওয়ার কারণে ধর্ষণকারীরা কিন্তু সুযোগ পেয়ে যায়। তারা মনে করে যে কোনো সমস্যা হবে না, টাকা পয়সা দিয়ে আমরা সারা পেয়ে যাব, কোনো বিচার নাই বাংলাদেশে, কোনো সমস্যা নাই। এইসব চিন্তা থেকে কিন্তু তারা এই ধর্ষণ করতে আগ্রহী হয় এবং মানে তারা সহজে ধর্ষণ করে, ঠিক আছে? তো এই যে বিচার না হওয়ার কারণেই কিন্তু ধর্ষণকারীদের উৎপাত বেড়ে গিয়েছে। তো এই বিচার হয় না বলে এলাকাবাসীও ক্ষিপ্ত, দেশের মানুষও ক্ষিপ্ত, যার কারণে এই যে র‍্যাব একটা ক্রসফায়ার দিয়েছে, এতে কিন্তু জনগণ খুব খুশি। আমরা চাই যে র‍্যাব যাতে এরকম নেক্সটে ক্রসফায়ার দিয়ে কোনো ধর্ষণকারীকে গুলি করে হত্যা না করে, আমরা এটা চাই না, এই সংস্কৃতি আমরা চাই না। আমরা চাই যে ধর্ষণকারীদেরকে ধরবে, গ্রেপ্তার করবে, জনসমক্ষে তাদেরকে প্রকাশ করবে, তাদের বিচার হবে, তারা যে অপরাধ করেছে সেই অপরাধ অনুযায়ী তাদের আইনের মাধ্যমে সরকার তাদেরকে বিচার করবে, এটাই আমরা চাই, ঠিক আছে? এভাবে ক্রসফায়ার দিয়ে হত্যার যদি মানে সংস্কৃতি চালু হয়, তাহলে দেখা যাবে অনেক সময় অনেক মানে যারা অপরাধী না, ধর্ষণকারী না, মিথ্যা অভিযোগে অভিযুক্ত, মামলা করেছে, এই ধরনের অনেক আসামি দেখা যাবে যে তারা বিনা কারণে তাদের জীবনটা দিয়ে দেবে, বিনা কারণে তাদেরকে হত্যা করা হবে। অর্থাৎ বিচারের বিচারের সিস্টেম চালু করতে হবে, বিচার যাতে মানুষ সঠিকভাবে পায় এবং ধর্ষকদের যাতে বাংলাদেশের আইন অনুযায়ী বিচারের মাধ্যমে যাতে তাদেরকে শাস্তি প্রদান করা হয়, এটা আমরা সবসময় জোর দাবি জানাচ্ছি, ঠিক আছে? প্রিয় দর্শক, এই ভিডিওটা, এই নিউজটি শোনার পরে আপনার কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশে যারা এই যে রমজান মাসে ধর্ষণ করেছে তাদেরকে এক মাসের মধ্যে তাদের বিচার শেষ করতে হবে। তদন্ত এবং প্রমাণ সহিত যদি সব কিছু আলামত সব কিছু সংগ্রহ করে মনে হয় যে ধর্ষণ করেছে, তাহলে তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করতে হবে, শাস্তি প্রদান করতে হবে এবং জনগণের কাছে বিষয়টি স্পষ্ট করতে হবে। তাহলে জনগণ বুঝবে যে না, দেশে ধর্ষণের শাস্তি হচ্ছে এবং ধর্ষণকারীরা এগুলো দেখে এবং ধর্ষণ করার জন্য যারা আগ্রহী হয়ে আছে এবং আগামীতে ধর্ষক হবে, তারাও এগুলো দেখে মানে তাদের ভিতরে ভয় সৃষ্টি হয় যে না, এই কাজ করলে পরে তো আমার ফাঁসি হবে। এই এই সংস্কৃতি, এই এই সিস্টেম চালু করতে হবে, সরকারকেই করতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।